বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। আজ আমরা কথা বলবো পাঁচটি এমন জায়গা নিয়ে যেখানে কখনোই টাকা খরচ করা উচিত নয়। চাণক্য বলেছিলেন, মানুষ নিজের পরিশ্রমে ইনকাম তো করেই, কিন্তু সেই ইনকাম কোথায় খরচ করছে সেটাই তার ভবিষ্যৎ নির্ধারণ করে। আপনি যদি ভুল জায়গায় টাকা ঢালেন, তাহলে যতই পরিশ্রম করুন না কেন, উন্নতি থেমে যাবে। তাই আজকের বিষয়টি আপনার জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। একবার ভাবুন, আমরা অনেক সময় আবেগে, লজ্জায় কিংবা লোক দেখানো মানসিকতায় এমন কিছুতে টাকা খরচ করি যার শেষে শুধু আফসোসই থাকে। হয়তো কাউকে খুশি করতে গিয়ে, হয়তো নিজের গুরুত্ব দেখাতে গিয়ে, কিংবা হয়তো পরিস্থিতির চাপে পড়ে এমন জায়গায় খরচ করি যেখানে একটুও দরকার ছিল না। আপনি কি এমন মুহূর্তের মুখোমুখি হয়েছেন কখনো, যেখানে মনে হয়েছে খরচটা না করলেই ভালো হতো? ঠিক এই ধরনের ভুল থেকেই আপনাকে দূরে রাখতে আজকের এই আলোচনা। এই ভিডিওতে আমরা মেইন পাঁচটি কথা নিয়ে আলোচনা করব। কোন পাঁচটা জায়গায় টাকা খরচ করা বিপদের কারণ হয়ে দাঁড়ায়, কোন মানুষকে খুশি করতে গিয়ে আপনি নিজের ক্ষতি ডেকে আনছেন, কোন পরিস্থিতিতে সিদ্ধান্ত নেওয়ার আগে একটু থেমে ভাবা উচিত, আর কিভাবে চাণক্যের নীতি মেনে চললে আপনার জীবন আরও নিরাপদ ও শক্তিশালী হয়ে উঠবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ আগামী কয়েক মিনিটে আপনি এমন কিছু জানতে চলেছেন যা আপনার সিদ্ধান্ত, অভ্যাস আর ভবিষ্যতের পথচলা বদলে দিতে পারে। চলুন শুরু করি। প্রথম জায়গা, ভুল মানুষকে খুশি করতে টাকা খরচ করা। অনেক সময় আপনি লক্ষ্য করবেন, কিছু মানুষকে খুশি করার জন্য আপনি এমন খরচ করে ফেলেন যার দরকারই ছিল না। চাণক্য বলেছিলেন, যে মানুষ আপনার মূল্য বোঝে না, তার ওপর একটুও টাকা খরচ করা উচিত নয়। কারণ এই মানুষগুলো আপনার খরচকে কৃতজ্ঞতার চোখে দেখে না, বরং মনে করে আপনি বাধ্য। তারা ভাবতে শুরু করে আপনি না চাইতেও তাদের ওপর খরচ করবেন। এই ভুল ধারণাই আপনার ক্ষতির শুরু। আপনি হয়তো ভাবছেন, সম্পর্কটা ভালো রাখতে একটু খরচ করলে ক্ষতি কী? কিন্তু সমস্যা হল, ভুল মানুষকে খুশি করার জন্য করা খরচ কখনোই থামে না। আজ আপনি একবার করলেন, কাল তারা আরও বড় প্রত্যাশা করবে। এইভাবেই আপনার ইনকাম থেকে ধীরে ধীরে অর্থ বেরিয়ে যায়, অথচ আপনি বুঝতেই পারেন না। একসময় পরিস্থিতি এমন হয়ে দাঁড়ায় যে না চাইতেও আপনাকে খরচ করতে হয়, না করলে তারা রেগে যায়, সম্পর্ক খারাপ হয়, আর আপনি মানসিক চাপের মধ্যে পড়ে যান। অপরদিকে, যাকে আপনি মূল্য দেন না বা যে আপনাকে মূল্য দেয় না, তাকে খুশি করার জন্য খরচ করাটা আপনার আত্মসম্মানের বিরুদ্ধেও যায়। কারণ মানুষ তখন আপনাকে ব্যবহার করতে শিখে। সে জানে একটু রাগ দেখালেই আপনি খরচ করবেন, একটু আবেগ দেখালেই আপনি মানিয়ে নেবেন।
এই জায়গায় চাণক্য সোজা কথা বলেছেন, যে আপনাকে সম্মান দেয় না, তাকে অর্থের মূল্য বোঝাতে হবে কাজের মাধ্যমে, খরচ করে নয়। তাই খরচ করার আগে একবার ভাবুন, তিনি কি সত্যিই আপনার খরচের যোগ্য, নাকি অভ্যাসের কারণে আপনি তাকে খুশি করার চেষ্টা করছেন। যদি উত্তর নেতিবাচক হয়, তাহলে এই খরচ বন্ধ করাই ভালো। কারণ ভুল মানুষকে খুশি করতে গিয়ে আপনি শুধু টাকা হারাবেন না, নিজের মানসিক শান্তিও হারাবেন। দ্বিতীয় জায়গা, আবেগের মাথায় অপ্রয়োজনীয় জিনিসে টাকা খরচ করা। এটা এমন একটি ভুল যা আমরা প্রায় সবাই জীবনের কোনো না কোনো সময় করি। আপনি হয়তো সেই মুহূর্তে খারাপ মুডে ছিলেন, একটু মন খারাপ ছিল, কিংবা হঠাৎ মনে হলো কিছু একটা কিনলে নিজের মনটা ভালো হয়ে যাবে। ঠিক এই আবেগের মাথায় নেওয়া সিদ্ধান্তগুলোই পরে বড় আফসোসের কারণ হয়ে দাঁড়ায়। চাণক্য বলেছিলেন, আবেগ যখন সিদ্ধান্তকে নিয়ন্ত্রণ করে, তখন ক্ষতি নিশ্চিত। আর এই ক্ষতি শুধু অর্থের নয়, মানসিক চাপেরও। অনেক সময় আপনি দেখবেন, দোকানে বা অনলাইনে কিছু দেখেই মনে হল, এটা না কিনলে চলবে না। তখনই আপনি কিনে ফেললেন। কিন্তু বাড়ি ফিরে বা কিছুদিন পরে বুঝলেন, জিনিসটার আসলে কোনো দরকারই ছিল না। এই অভ্যাস ধীরে ধীরে আপনাকে এমন অবস্থায় নিয়ে যায়, যেখানে ইনকাম যতই বাড়ে, টাকাটা থেকে যায় না। কারণ আপনার সিদ্ধান্তের ওপর নিয়ন্ত্রণ থাকে আবেগের, যুক্তির নয়। এই ভুলের মধ্যে আরেকটি ব্যাপার আছে। আপনি যখন মন খারাপ থাকেন, তখন মস্তিষ্ক স্বাভাবিকভাবে দ্রুত ডোপামিন পেতে চায়, আর কেনাকাটা সেই ডোপামিনের সহজ উৎস। তাই আপনি বিশ্বাস করেন কিনলে ভালো লাগবে। কিন্তু ভালো লাগাটা খুবই অল্প সময়ের জন্য থাকে, আর ক্ষতি থেকে যায় দীর্ঘদিন। অপ্রয়োজনীয় জিনিসে খরচ করা মানে অপ্রয়োজনীয় বোঝা তৈরি করা। তাই চাণক্য বলেছিলেন, সিদ্ধান্ত নেওয়ার আগে একবার থামুন, ভাবুন, আর নিজের মনকে প্রশ্ন করুন, সত্যিই কি এই জিনিসের প্রয়োজন আছে? যদি উত্তর না হয়, তাহলে সেই খরচ করা থেকে দূরে থাকুন। কারণ আবেগের ওপর ভিত্তি করে করা কেনাকাটা আপনার ইনকাম কমায় না, বরং ভবিষ্যতের সুযোগও কমিয়ে দেয়। সিদ্ধান্ত নিন স্থির মনে, আবেগের মাথায় নয়। তৃতীয় জায়গা, অহংকারে বা লোক দেখানোতে টাকা খরচ করা। মানুষের সবচেয়ে বড় ভুলগুলোর একটি হল অন্যের সামনে বড় দেখানোর জন্য খরচ করা। এই খরচের পেছনে থাকে দুটো কারণ। এক, মানুষ ভাববে আপনি অনেক সফল। দুই, নিজের ভিতরের ছোট ছোট অভাবগুলো ঢেকে রাখতে চাই। কিন্তু চাণক্য বলেছিলেন, যে ব্যক্তি অন্যকে দেখানোর জন্য খরচ করে, সে নিজের ভবিষ্যৎকে নিজের হাতেই নষ্ট করে। কারণ লোক দেখানো খরচ কখনোই থামে না, বরং বাড়তেই থাকে। ভাবুন তো, আপনি হয়তো কোনো অনুষ্ঠানে গেলেন, সবার সামনে প্রভাব ফেলতে একটু বেশি দামি পোশাক কিনলেন, দামি ঘড়ি নিলেন বা বড় একটা গিফট নিয়ে গেলেন।
এইসব জিনিসের মধ্যে আপনার নিজের কোনো লাভ নেই, কিন্তু বাইরে থেকে যেন আপনাকে বড় মনে হয়, তাই আপনি খরচ করলেন। এভাবে বারবার করলে আপনি দেখতে পাবেন ইনকাম ঠিকই আছে, কিন্তু সেভিংস কোথাও জমছে না। কারণ প্রতিবারই আপনি মনে করেন মানুষ যেন আপনার সম্পর্কে ভালো ধারণা রাখে, আর সেই ধারণা তৈরির জন্য আপনি খরচ করছেন। চাণক্য আরও বলেছিলেন, যে ব্যক্তি নিজের প্রয়োজনের চেয়ে অন্যের মতামতকে বেশি গুরুত্ব দেয়, তার জীবন কখনোই স্থির হয় না। কারণ এমন মানুষ নিজেই জানে না সে আসলে কার জন্য বেঁচে আছে। লোক দেখানোতে করা খরচ আপনাকে স্বল্প সময়ের জন্য ভালো লাগাতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদে তা আপনার মানসিক শান্তি, ইনকাম আর ভবিষ্যতের পরিকল্পনাকে ক্ষতিগ্রস্ত করে। তাই খরচ করার আগে সবসময় ভাবুন, এটা কি সত্যিই আপনার দরকার, নাকি আপনি কাউকে ইমপ্রেস করতে চাইছেন। যদি উত্তর হয় ইমপ্রেস করার জন্য, তাহলে খরচটা থামিয়ে দিন। কারণ যে পৃথিবীকে আপনি খুশি করতে চান, সেই পৃথিবী আপনার খরচের দায় নেবে না। নিজের অর্থ, নিজের ভবিষ্যৎ আর নিজের উন্নতির দিকে মন দিন। লোক দেখানো থেকে দূরে থাকুন। চতুর্থ জায়গা, যেখান থেকে কোনো লাভ ফেরতও আসে না, সেখানে টাকা খরচ করা। চাণক্য বলেছিলেন, যে খরচ থেকে কোনো ফল পাওয়া যায় না, সেই খরচকে যত দ্রুত সম্ভব বন্ধ করতে হবে। কারণ মানুষের ইনকাম সীমিত, কিন্তু খরচের সুযোগ অসীম। তাই কোন জায়গায় টাকা দিলে তার বিনিময়ে আপনি কোনো উপকার পাচ্ছেন কি না, সেটি পরিষ্কারভাবে বোঝা খুব জরুরি। অনেক সময় আমরা খরচ করি শুধু অভ্যাসের কারণে বা কাউকে না বলতে না পারার কারণে। ফলাফল হল টাকা বেরিয়ে যায়, কিন্তু তার বিনিময়ে আপনি কিছুই ফিরে পান না। ভাবুন, আপনি হয়তো এমন কোনো কাজের পিছনে নিয়মিত খরচ করছেন, যেটা আপনার জীবনে কোনো উন্নতি আনছে না, কোনো শেখা হচ্ছে না, কোনো সুবিধা দিচ্ছে না। এমনকি এ ধরনের খরচ থেকে মানসিক শান্তিও আসে না। শুধু অভ্যাসের কারণে খরচটা চালিয়ে যাচ্ছেন। এই ধরনের অপচয় খুব নিঃশব্দে আপনার সেভিংসকে খেয়ে ফেলে, আর আপনি বুঝতেও পারেন না কখন বড় ক্ষতি হয়ে গেল। আরেকটি জায়গা হল মানুষকে সাহায্য করার নামে এমন জায়গায় খরচ করা যেখানে আপনার সাহায্য ভবিষ্যতে কোনো পরিবর্তন আনবে না। চাণক্য বলেছিলেন, যে সাহায্য ফল দেয় না, সেটি দান নয়, সেটা অপচয়। আপনি যদি কাউকে বারবার সাহায্য করেন আর সে নিজে কোনো উন্নতি করতে চায় না, তাহলে আপনি শুধু নিজের শক্তি কমিয়ে দিচ্ছেন। এমন জায়গায় খরচ করা আপনার নিজের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। তাই টাকাটা কোথায় যাচ্ছে সেটা সবসময় খেয়াল রাখুন। যদি দেখেন খরচ হচ্ছে কিন্তু কোনো লাভ বা উন্নতি ফিরে আসছে না, তাহলে সেই খরচ বন্ধ করা উচিত। কারণ অর্থ এমন জায়গায় ব্যয় করা উচিত যেখান থেকে ভবিষ্যতে ফল, নিরাপত্তা বা শান্তি ফিরে আসে। যে জায়গায় ফল নেই, সেখানে খরচ মানে নিজের ভবিষ্যৎকে দুর্বল করা।
পঞ্চম জায়গা, রাগের মাথায় বা প্রতিশোধের অনুভূতিতে টাকা খরচ করা। রাগ এমন এক আবেগ যা মানুষের সবথেকে বড় ভুল সিদ্ধান্তগুলো করিয়ে ফেলে। চাণক্য বলেছিলেন, রাগের সময় নেওয়া সিদ্ধান্ত সবসময় ক্ষতির দিকে নিয়ে যায়। আর এই ক্ষতি যদি হয় অর্থের, তাহলে তা শুধু মুহূর্তের নয়, দীর্ঘদিনের সমস্যাও তৈরি করে। অনেক সময় মানুষ রাগের মাথায় এমন খরচ করে ফেলে যেটা পরে তাকে মানসিকভাবে, আর্থিকভাবে, এমনকি সম্পর্কের দিক থেকেও দুর্বল করে দেয়। ভাবুন, আপনার কারো সঙ্গে ঝগড়া হলো বা কেউ আপনাকে অপমান করল। তখন রাগের বশে আপনি হয়তো সিদ্ধান্ত নিলেন ওই ব্যক্তিকে দেখিয়ে দেবেন আপনি কতটা সক্ষম। আর এই দেখিয়ে দেওয়ার প্রবণতায় আপনি এমন কিছুতে টাকা খরচ করে ফেললেন যার দরকারই ছিল না। হয়তো দামি কোনো জিনিস কিনলেন শুধুমাত্র এজন্য যে অন্যজন যেন বুঝতে পারে আপনি পিছিয়ে নেই। এই খরচগুলোর কোনো বাস্তব উপকার নেই, শুধু আবেগের মুহূর্তে নিজের অহংকারকে শান্ত করার জন্য করা হয়। আরেকটা বিষয় হল প্রতিশোধের অনুভূতি। কেউ আপনাকে ভুল করেছে, বঞ্চিত করেছে, ক্ষতি করেছে। এখন তাকে জবাব দিতে গিয়ে আপনি যদি টাকা খরচ করেন, তাহলে আপনি নিজেরই ক্ষতি করছেন। প্রতিশোধের আগুনে করা খরচ কখনোই লাভ দেয় না, বরং সেটা আপনার ইনকাম, আপনার মানসিক শান্তি আর আপনার ভবিষ্যৎ পরিকল্পনার ওপর নেতিবাচক চাপ তৈরি করে। চাণক্য বলেছিলেন, বুদ্ধিমান মানুষ রাগ বা প্রতিশোধে নয়, যুক্তিতে ঘটনা সামলায়। তাই কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে নিজেকে থামিয়ে প্রশ্ন করুন, এই খরচ কি সত্যিই দরকার, নাকি শুধুই আবেগের মুহূর্তে আপনার মন আপনাকে খরচ করাতে চাচ্ছে। যদি বোঝেন উত্তর আবেগ, তাহলে সেই খরচ থেকে দূরে থাকাই শ্রেয়। রাগের মাথায় করা খরচ আপনার সমস্যাকে সমাধান করে না, বরং আরও বড় সমস্যার জন্ম দেয়। বন্ধুরা, জীবনে সঠিক জায়গায় টাকা খরচ করা মানে নিজের ভবিষ্যৎকে নিরাপদ করা। আপনি যদি আজ সচেতন হন, আগামী দিনে বড় ভুলগুলো সহজেই এড়াতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।